কবিতার দাম ছাগল দিব আজকে, খালি দেখবেন ভিডিও আজকে আমার, তাহলে বুঝতে পারবেন।
জি, তো খাসি অ্যাভেলেবল পাবেন, কিন্তু এরকম ফিটনেসের এরকম কালারের খাসি কিন্তু অ্যাভেলেবল।
খাসি আবার লেভেল ভাই না পাবি না ভাই।
বাচ্চা দুটি পাঠি, এটাও পাঠি।
হ্যাঁ এটা মেয়ে, তিনটে মেয়ে ভাই, মা দিয়ে তিনটা মেয়ে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থান থেকে এই মুহূর্তের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া জাহিদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দর্শক, জাহিদ ভাই বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছ থেকে ছাগল সংগ্রহ করে সেগুলো ভ্যাকসিন কমপ্লিট করে তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন খামারিদের হাতে। আজ আমরা দেখব জাহিদ ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই আছি, ভালো আছি ভাই।
কোন কোন জাতের কোন কোন বয়সী ছাগলগুলো থাকছে আজকে?
হ্যাঁ আজকে আমার 2.5 মাসটা শুরু করে উপর মনে করেন যে আপনার 2 দাঁত পর্যন্ত আপনার মা বাচ্চা ছাগলও আছে।
আচ্ছা,
আজকে ছাগল থাকতে আপনার ওই যে মনে করেন মানুষকে পানির দামে, আমার কবিতার দামে ছাগল থাকবে ভাই। আজকে আমার সবই অফার ভাই।
পরে দিচ্ছেন কিনা? পুরো অফার।
হ্যাঁ সবই অফার।
প্রথমেই ধরেছেন কিন্তু খুব চমৎকার তিনটা একই সাথে।
জি ভাই, একটা বেলচা পাঠা, এটা মেয়ে বাচ্চা বিটলের 80%, এটা তোতাপুর 80%।
আচ্ছা আচ্ছা, জি, তো
পাঠাটা অরিজিনাল দিয়ে দিচ্ছি, একটা দামে তিনটা, পাঠার দামে তিনটা বাচ্চা।
মাশাআল্লাহ। বয়স কেমন তিনটার এখন?
বয়স হচ্ছে পাঠাটা 4.5 মাস, মেয়ে গুনার 2.5 মাস ভাই।
এই যে 24 প্লাস 25-এর কাছাকাছি হাইট।
হ্যাঁ 25 না 24-ই ধরলাম।
এখন আমি এইটা যদি আকাশ সমান করেও দেখাই, 25 ইঞ্চি কি পার হবে এটা?
না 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 না,
ক্লিয়ারলি আপনাদের দেখানোর চেষ্টা করি, সর্বক্ষণের চেষ্টা করি যে তথ্যটা দিচ্ছি সেই তথ্যটা যেন 100% হয় এবং আপনি যেন কোনো প্রকার প্রতারিত না হন। এই দুটো যখন হিটে আসবে এর দিকে বিট করা যাবে, করানো যাবে।
হ্যাঁ ওটা দিয়ে বিট করেন যায় ভাই। ওটা 4.5 মাস বয়স, এটা 2.5 মাস।
এই প্যাকেজটার দাম কেমন আসবে?
এই প্যাকেজের দাম ফিক্সড প্রাইস ভাই 32,000 টাকা, 32,000। পাটার দামে তিনটা মনে করেন।
দুধের জাত বিটল, তোতা, জি, গলা কম্বল, কান পাঁচ ভাই, ফিটনেস অসাধারণ মাশাআল্লাহ।
জি দুধের জাত বিটল, এই যে তোতাপুর, এই যেগুলো গোলা ঝোল কি দেখেন, একবারে 100% করতে করতে পারে তাই দেখেন সেই বাচ্চা ভাই।
ঘাস লতা পাতা সবই খাচ্ছে তো?
হ্যাঁ সব খায়, খাওয়ার কোনো টেনশন করতে হবে না ভাই। যদি না খাই দিলাম ছাগল নিতে হবে না।
জি, গুলো ভালো হয়।
দানাদার খাদ্যের মধ্যে ভুসি আপনি খাওয়াতে পারেন, গমের ভুসি আছে, আপনার এঙ্কার ডাবলি খোসা, তারপর আপনার গম খাওয়াতে পারবেন। দানা বলতে সব খাওয়াতে পারেন, একমাত্র ভাত আর চাউল বাদ দিয়ে। টিয়ারিং খরচ বেশ খরচ এটা ভাই আমি দিব না ভাই। একটা ছাগল দাম তিনটা দিচ্ছি, আবার বিকাশ খরচ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের তিনটা একই সাথে চাচ্ছেন, চমৎকার একটি প্যাকেজ, চমৎকার প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ভাই,
দুটাই খাসি ভাই, এক জোড়ার এক মায়ের,
এক মায়ের দুটা কিন্তু দুই কালার আসছে, বিস্কিট কালার খুবই চমৎকার কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক।
দুটাই খাসি। জি
এই দুটা কোন জাতের?
এটা হরিয়ানা, এটা বিটল মনে করেন পার্সেন্ট।
ওয়েটে কিন্তু এটার চেয়ে এটা বেশি হবে, যদিও এটার চেয়ে কিন্তু এটা ছোটো মনে হচ্ছে।
জি এক
কিন্তু দুটোর বয়স কেমন চলছে?
দুইটার বয়স আপনার 3 মাস ভাই।
3 মাস, 23 ইঞ্চির কাছাকাছি হাইট।
জি এটাও 23, এক মাপের ভাই, বুঝতে পারছেন?
জি, এক মাপের আছে মাশাআল্লাহ।
জি
দুটো বাচ্চা যদি একটু যত্ন করা যায় এখান থেকে রত্ন মিলবে মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই, না কোনো লস নাই ভাই।
এই দুটো বাচ্চা কেন লস নাই? জি, এই দুটোর দাম কেমন আসবে ভাই?
এই দুটার ভাই দুই খাসির বাচ্চা, কোনো দাম দেবে না, একদম 16,500 টাকা, 16,500।
জি জি, 8 দুগুণা 16।
হ্যাঁ ভাই, এই একটা খাসি কিনতে গেলে 12,000 টাকা দিবি। আমি দুইটা আমি কি করলাম, ফার্স্টে কবিতরের দাম ছাগল দিব আজকে, খালি দেখবেন ভিডিও আজকে আমার, তাহলে বুঝতে পারবেন।
জি, ক্যারিং খরচ, বিকাশ খরচ।
এগুলা দিব না ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মানে শখ করে দুটি খাসি বাচ্চা পালন করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র 16,500 টাকায় পেয়ে যাচ্ছেন দুটো একই সাথে। আপনি এই দুটা অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চোখ ধাঁধানো দুটি বাচ্চা ভাই, মাশাআল্লাহ, একদম একদম বেলজিয়াম কাজ, কান পাঞ্চ ফিটনেস ভাই দেখার মতো।
জি ভাই, বিটল ভাই, আর দেন চোখ আর দেন মাঠ বলে মতো দুইটাই। হ্যাঁ, এটা পাঠা, ওটা মেয়ে। জি
এবং এটা তো বিশাল লম্বা একটা ছাগল ভাই।
হ্যাঁ ভাই, দুইটাই সেই নম্বর চোরা। হ্যাঁ ভাই, হ্যাঁ বয়স আপনার 3 মাস ভাই।
বয়স কেমন চলছে ভাই? 3 মাস।
জি
29 ইঞ্চি আপনার এদিকে লম্বাই আছে, 24 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ জি, 24।
কান এবং পাঞ্চ ফিটনেস ভাই দেখার মতো। পেটের যে জায়গাটা, এই জায়গাটা যত বড় তত বাচ্চার মান কিন্তু ভালো।
জি
পাঠা, এটা পাঠি, পাঠাটা ভাই অসাধারণ দেখার মতো।
জি
এই যে গলা কম্বল, আপনার কান, জি পাঞ্চ,
অরিজিনাল ভাই, একবার এটা এগুলা দেখা লাগবে না, একবারে যদি অরিজিনাল নিব সে বাচ্চা অরিজিনাল।
ভালো কিছু যারা পালন করতে চাচ্ছে এগুলো দেখার পরে কিন্তু দুই একটা মেলে কিন্তু।
এগুলা জিনিস খুব কম পাওয়া যায় ভাই। আমার কাছে 4টে বাচ্চা আছে, দুইটা তোতাপুরি আর এই দুইটা আপনার খুব ভালো বাচ্চা।
জি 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 জি। আগামী সম্ভাবনাময় একটা জাতি হচ্ছে বিটল জাতের ছাগল, যেগুলো আপনার মাংস এবং দুধের জন্য ভালো, সেগুলোর আপনার চাহিদা সারা জীবনে থাকবে, আজীবনে থাকবে।
জি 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 হ্যাঁ, তাই আসবে।
ডায়মন্ড দুটার দাম কেমন আসবে?
এই দুইটার দাম নেবো 36,000 ভাই, 36।
18 দুগুণ ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
না ভেঙে নিলে পারা আপনার পাঠাটা নিবো আপনার ওইভাবে যদি ভেঙে নিলে পাঠাটা 26,000 টাকা নেবো, আর মেয়েটা নেবো আপনার 22,000।
জি আচ্ছা,
এক জাত নিলে 36,000 দুইটা।
36,000। ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিচ্ছেন না।
এগুলা ভাই আমি কিছু দিচ্ছি না।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের বাচ্চা চাচ্ছেন, একটা পাঠা একটা পাঠি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ দুটি বাচ্চা আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। এটা হচ্ছে পাঠি, এটা হচ্ছে খাসি, মানে যেরকম কালার সেরকম ফিটনেস ভাই দুটার।
হ্যাঁ, এক মায়ের বাচ্চা ভাই। জি হ্যাঁ,
এই যে গলা কম্বল, মাশাল্লাহ, খাসিটারও গলা কম্বল।
পাড়িটা ভালো, খাড়িটা ভালো ভাই, দুটাই ভালো ভাই, এক মায়ের বাচ্চা ভাই।
দুটো কি এক মায়ের বাচ্চা ভাই? ডাবল হাড্ডি, দুটো কিন্তু হেভি ওয়েট একটা খাসি, এবং আপনার পাগুলো কিন্তু মোটা মোটা, কান পাঞ্চ ফিটনেস খুবই চমৎকার।
জি
বয়সটা কেমন চলছে?
বয়স আপনার 3 মাস ভাই।
23 প্লাস, 24-এর কাছাকাছি হাইট আছে।
জি জি ভাই, এই ডায়মন্ডের দাম হয়তো ভাই আমার হিসাবে মনে হয় 40,000 হলে ঠিক হয়, সে 40 টল্লিশ না, একদম 22,000 দুইটা ভাই এক জায়গা দিলে ভাই।
এই ডায়মন্ড জোড়ার দাম কেমন আসবে ভাই? জি,
আর আলাদা ভাঙ্গে নিলে খাসিটা নিব 13,000 টাকা, আর মেয়েটা 10,000 টাকা।
খরচ বিকাশ খরচ।
না এগুলা দিব না ভাই, 22 হাজার একটা ছাগলের দাম।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি বাচ্চা চাচ্ছেন, তোতাপুরি ক্রসের দুটো বাচ্চাই চমৎকার, একটা খাসির বাচ্চা একটা পাঠির বাচ্চা, দুটো একই সাথে পাচ্ছেন মাত্র 22,000 টাকা।
জি জি
চমৎকার প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। অনেকদিন পর একটা ছাগল ধরছি ভাই, এই বাচ্চাটা দেখার মতো বাচ্চা, এর যে কালার, ফিটনেস, পার্সেন্ট অসাধারণ
জি ভাই, শিরোহী ভাই এটা। হ্যাঁ দুটো মেয়ে বাচ্চা ভাই, সব দিক ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, এটা অসাধারণ।
এটা নেপালি হরিয়ানা ভাই। হ্যাঁ এটা নেপালি হরিয়ানা।
নেপালি হরিয়ানা, এটা কিন্তু ডাবল হাড্ডির, এটা খুব চমৎকার
আর এটার যা তোলা মনে করেন না, দেখেন তোলাটা দেখেন।
দেখার মতো কালার। শিরোহী পাঠাটা যদি ব্যবহার করতে পারে, এখানে 100% কাছাকাছি বাচ্চা সম্ভব।
জি 100% আসবে। হ্যাঁ জি।
যদি মা প্রিন্টের কালারের, সেক্ষেত্রে বাচ্চা অসাধারণ আসবে ভাই। বয়সটা কেমন চলছে?
এটার বয়স আপনার 3 মাস, আর ওটার বয়স আপনার 3 মাস একটু পার হয়েছে ভাই।
জি, 24 ইঞ্চি হাইট আছে এটা, এটা একটু কম আছে।
জি জি ভাই, ওই একটার দামে দুইটা, এই দুইটার দাম ফিস দাম 22,000 টাকা, 22,000।
ডায়মন্ডটার দাম কেমন আসবে?
এই একটা বাচ্চা নিতে গেলে আপনার 25,000 টাকা নিচে পাবে না।
ক্যারিং খরচ, বিকাশ খরচ।
ঠিক আছে ভাই, বিকাশ করে যাইলে তার।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী জাতের আর একটি হরিয়ানা জাতের দুটা পাটির বাচ্চা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অসাধারণ দুটি বাচ্চা আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার কালার দুটি বাচ্চা ভাই, এটা অসাধারণ ফিটনেস ভাই।
হ্যাঁ ভাই,
এই দুটা কোনটা কোন জাতের?
এটা হচ্ছে তোতা খাসি ভাই, এটা হ্যাঁ খাসি।
তোতা খাসি, আর এটা
আর এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা শিরোহী মেয়ে।
শিরোহী পাঠির বাচ্চা, এটা খাসির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার শিরোহী বলতে গুজরি।
কান, পাঞ্চ এবং ফিটনেস ভাই, গলা কম্বল মাশাআল্লাহ।
হ্যাঁ
পাঁচটা কিন্তু খুব ছোট এবং পাঁচটা চমৎকার বেলচা তোতা।
খুব ছোট। হ্যাঁ জি
এই যে গলা কম্বল, কান এবং পাঞ্চ ভাই, এটা ডাবল হাড্ডির দুই মায়ের বাচ্চা।
জি, দুইটা দুই মার বাচ্চা ভাই। হ্যাঁ বয়স 3 মাস করে ভাই।
বয়সটা কেমন চলছে? 24 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ
জি, অনেক উঁচু লম্বা একটা বাচ্চা, সেক্ষেত্রে বাচ্চার মান অনেক ভালো আসবে, এটা কিন্তু এর ভবিষ্যৎ ভালো দেখছি।
জি জি, অনেক ভালো আসবে ভাই। জি এই দুইটা বাচ্চা ভাই আমি কোনো দাম আদায় না, ফিস দাম 26,000 টাকা, 26 হয়।
এই দুটো বাচ্চা একসাথে দাম কেমন? জি,
ভেঙে নিলে পরে একটা খাসির দাম ধরেন 18,000।
18,000। জি,
হ্যাঁ আর ওই মেয়েটা নিব আপনার 14,000। ফার্স্টেই করছি ভাই পবিত্রের দামে ছাগল।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুটি বাচ্চা চাচ্ছেন, একটি খাসি বাচ্চা, একটি পাঠি বাচ্চা, দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করতে পারেন, এখানে এসে নিতে পারেন। আফ্রিকা থেকে কি হায়না নিয়ে আসলেন নাকি?
এটা হ্যাঁ না ভাই, এটা শিরোহী ভাই।
শিরোহী কালার কিন্তু পুরো আনকমন কালার, কাদা কালার।
হ্যাঁ শিরোহী খাসির বাচ্চা ভাই। জি জি জি, এর লাইভ ওজন এখন ধরেন 22 কেজি আছে।
জি
এর গায়ে দেন গোস্ত হয়ে আছে মনে করেন মোটামুটি 16 কেজি।
জি জি, মাশাআল্লাহ।
সিনাটা দেখেন সেই, এগুলো আপনার 80-90 কেজি ওজন হয় ভাই।
তবে এটা কিন্তু পঞ্চ ভাই, পঞ্চ।
ওই যে বোয়ার আছে না ভাই, এটা মনে হয় বোয়ারের মনে করেন যাতে যাত।
এই যে চামড়া দেখেন পুরোই নাদুর শুধু সেটা খাসি ভাই।
হ্যাঁ একবার লিচুর মতো। হ্যাঁ নারুস ভাই। জি
ওয়েটটা কেমন আছে এখন মোটামুটি?
ভাই 22 কেজি।
বয়সটা কেমন চলছে এটা?
এর বয়স হচ্ছে আপনার 4 মাস ভাই।
4 মাস।
জি না না 4 মাস আই দেন বাচ্চা দেখেন, দেন বয়স আই দেখেন, দুধের দাঁতি পড়ে না দেখেন মনে হচ্ছে।
আমি তো মনে করি 2 দাঁত মনে হয় নাকি। মাশাআল্লাহ, ডাবল হাড্ডি খাসি কিন্তু।
জি
সচরাচর যে কালারগুলো দেখি, কালো সাথে রেড, একটু বিস্কিট কালার, একটু পাকড়া, সাদা, কালো মিক্স থাকে, কিন্তু সেখানে কালার কিন্তু পুরো ব্যতিক্রম কালার।
হ্যাঁ পুরা বেঁচে ভাই 25,000 টাকা দিই
এটা দামটা কেমন আসবে? আপনার জিনিস আপনি দিতেই পারেন, আজকে তার এখন ইয়ে করে দিচ্ছি
ভাই। এই খাসি ধরেন আমার হিসাবে 25,000 টাকা দিলে ভাই কেউ অপছন্দ করে না। এর যে গোস 16 কেজি গোসের দাম ধরেন 1,000 টাকা কেজি হলে ধরেন 16,000, এটা মাত্র দাম নেবো 14,000 টাকা।
অবশ্যই। জি,
14,000 ভাই, ফিস দাম 14। বলছি যে কবিতার দাম আমার কাছে ছাগল দেখবেন নেবেন, খাসি আবার লেভেল ভাই
তো খাসি অ্যাভেলেবল পাবেন, কিন্তু এরকম ফিটনেসের এরকম কালারের খাসি কিন্তু অ্যাভেলেবল ক্যারিং খরচ পিস খরচ দিচ্ছেন না।
না পাবি না ভাই, না।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি খাসি চাচ্ছেন, ব্যতিক্রম একটি কালারের চমৎকার ফিটনেসের অসাধারণ খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন মাত্র 14,000 টাকা পেয়ে যাচ্ছেন। এরপর এক যা দেখাচ্ছেন আজকে আরো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এগুলো অরিজিনাল যে তোতাপুরি চাচ্ছি, বেলচা তোতা 100%।
জি বেলচা।
মুখটা দেখবেন, একটা খাসি একটা মেয়ে।
জি আর আচ্ছা, বেলচা তো আমরা এই কালার পাইনি কিন্তু,
এটা খাসি না, এটা এই কালার পান নেই, ব্ল্যাক কালার পাওয়া যায় না ভাই।
ব্ল্যাক কালার বেলচা তো হয় না, কফি কালার, মানে অনেক লম্বা চড়া দুটো বাচ্চাই ভাই মাশাআল্লাহ।
জি, পা কফির দুটা বন্ধু, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটা একবার 100।
জি
কেউ যদি কয় যে 1% কম আছে, আমি বাচ্চার টেকা নেবো না।
বাচ্চা ফ্রি।
হ্যাঁ ফ্রি।
বয়সটা কেমন চলছে?
বয়স আপনার চলেছে আপনার 3 মাস প্লাস ভাই।
3 মাস, 24 ইঞ্চি করে হাইট আছে।
জি হ্যাঁ হ্যাঁ, 24 ইঞ্চি হাইট।
3 মাসে 24 ইঞ্চি হাইট, এটা অনেক বড় হবে নিঃসন্দেহে।
জি, দুইটা একসাথে দাম নেবো ভাই, একটার দামে দুইটা দিব, দুইটার দাম নেবো একদম 36,000, 18,000, 36,000।
দুটো একসাথে দাম কেমন আসবে? না মাশাআল্লাহ
ভাঙ্গে করলে ইচ্ছা শখে খাসি পালবো, মেয়ের আলাদা নিবি, তাহলে এটার দাম 22,000 টাকা, এটার দামও 22,000 টাকা।
মাশাআল্লাহ। জি আচ্ছা দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুটি বেলচা তোতা জাতের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ দুটি বাচ্চা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তিনটা ডায়মন্ড নিঃসন্দেহে, মানে তিনটার কালার, পার্সেন্ট, ফিটনেস একদম দেখার মতো।
জি,
এ পর্যন্ত আপনি যতগুলো ছাগল দেখাইছেন আমার মনে হয় যে এটাই আপনার শ্রেষ্ঠ কালেকশন।
শ্রেষ্ঠ প্যাকেজ ভাই হবে এটা।
তিনটা কোনটা কোন জাতের ভাই?
তিনটে ভাই 100% শিরোহী, কিন্তু 100-এর মধ্যে 20% কম, 80%।
80% শিরোহী। এখানে এটা পাঠা, পাঠা, পাঠি, খাসি।
হ্যাঁ, তিনটার মধ্যে ধরেন একটা পাঠা, এটা মেয়ে, এটা খাসি। হ্যাঁ, তিনটা দিয়ে দিচ্ছি তিন রকমের ভাই।
এই প্রথম এত চমৎকার একটা সেট মিলেছেন আপনি।
হ্যাঁ, আমি সাজাইছি, জাতও করতে পারবি, খাসিও শখ করে কোরবানির জন্য পালতে পারবি, বেচতেও পারবি, পাঠাটাও মানুষ হয়ে যাবে মনে হয়।
জি জি জি। এটা বয়স কেমন চলছে ভাই?
বয়স আপনার 6 মাস করে বয়স ভাই।
28 ইঞ্চি করে হাইট ভাই, 6 মাস করে।
হ্যাঁ, 6 মাস।
এইটা যদি কেউ নেয় আমার মনে হয় যে এর চেয়ে সুন্দর কালেকশন আর হবে না।
না না কম, গোলা কম্বল, আর এটা খুব বড় হয় ভাই।
কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস ডাবল হাড্ডির, এটাও ডাবল হাড্ডির, এটাও ডাবল হাড্ডির ছাগল।
জি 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 ভাই, তিনটা ভাই, এই তিনটা বাচ্চা আমি যদি মনে করেন দাম দিই 22,000 টাকা পিস, 66,000 টাকা দাম হচ্ছে।
এটার দামটা কেমন আসবে? জি
তো ওই হিসাবে আমি আজকে তো মাংনা, মানে একবারে কম দামে দিচ্ছি।
জি
তিনটা মিলে 48,000 টাকার দাম ভাই, 300 লং 48, মাত্র 48।
তিনটা
এক জায়গা দিলে 300 লং 48,000 টাকার দাম পড়বে।
28 ইঞ্চি করে হাইট আছে কিন্তু।
হ্যাঁ, 28 ইঞ্চি হাইট ভাই, আমি দিয়ে দিচ্ছি ভাই, সুস্থ কেন দিচ্ছি ভাই, তা মানুষ পালুক, যে ছাগল দেখে চিনুক।
ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিচ্ছেন না, এবং ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে এখানে?
না, এগুলো কিছু দিব না। খাসিটা যদি নিলে 16,500, মেয়েটা নিলে পারে আলাদাভাবে নিলে 16,500, পাঠাটা নিলে পারে আলাদাভাবে নিলে ধরেন 20,000
জি জি যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি সেট চাচ্ছেন, পাঠা পাঠি খাসি, পাঠা পাঠি খাসির সেট, এই সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, সুপার মা বাচ্চা, মাশাআল্লাহ, বাচ্চাদের কিন্তু চমৎকার কালার আসছে ভাই, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু মারছে ভালো আসছে।
ভাই। জি হ্যাঁ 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 জি, একটা খাসি একটা মেয়ে বাচ্চা ভাই, বড়টা মেয়ে বাচ্চা ভাই, ছোটটা খাসি।
আর ছোট যেটা, এটা কোন জাতের সেট ভাই?
এটা আপনার যমুনাপাড়ি ছাগল ভাই।
যমুনাপাড়ি।
জি, মায়ের বয়স আপনার প্রথম বাচ্চা যে ভাই, কি বয়স কব, ফার্স্ট টাইমের বাচ্চা ভাই।
মায়ের বয়সটা কেমন চলছে? ফার্স্ট টাইম বাচ্চা, 28 ইঞ্চির কাছাকাছি হাইট।
জি, বাচ্চাদের বয়স কত আপনার?
বাচ্চা দুটো বয়স কেমন এখন?
ওই 1 মাস খানিক আছে। পাঠাটা দিছিল বিটল দিয়ে ভাই, বুঝতেছেন, বিটল দিয়ে পাঠা দিছিল, কিন্তু এই যে নাগরা বিটলের দিয়ে কালার একটা পাঠাই আছে ভাই, পাঠাই আছে, ওটা পাঠাই আছে ভাই।
মনে করবেন না দুটো 2 মাস আছে। জি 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 এটা পাঠাই আছে। এই সেটটার দাম কেমন আছে ভাই?
দামাদামি করো না, সেটার দাম নেবো 70,000 টাকা ভাই, মানে একটা দেন তিনটে মনে করেন।
ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিচ্ছি না।
না, এগুলা কিছু দিচ্ছি না, 17,000 টাকা যে কোনো পানি নিতে পারি ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি মা বাচ্চার সেট চাচ্ছেন অনেকটা সাশ্রয়ের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই সেটটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শক আর একটা চমৎকার মা বাচ্চার সেট, এটা কোন জাতের?
ভাই জি ভাই, এটা তো তার খরচ ভাই।
তোতার ক্রস।
হ্যাঁ
বাচ্চা দুটো কিন্তু একটু মিক্স আসছে।
হ্যাঁ, মিক্স আছে।
দুটো বাচ্চার বয়স কেমন এখন?
দুইটার বাচ্চার বয়স 1 মাস হয়নি ভাই।
দুটো বাচ্চা কি এখানে?
মেয়ে বাচ্চা ভাই।
28 ইঞ্চি হাইট।
জি, দুই দাঁত, দুই দাঁত।
মায়ের বয়সটা কেমন এখন? দুই দাঁত। জি, ফার্স্ট টাইমের বাচ্চা, বাচ্চা দুটি পাঠি, এটাও পাঠি।
জি হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, তিনটে মেয়ে ভাই, মা দিয়ে তিনটে মেয়ে।
এই সেটটি ভাই দাম কেমন আসবে?
এই সেট আমি বা দাম নেবো মাত্র 22,000 টাকা, 22,000 একদম।
তবে মা কিন্তু ডাবল হাড্ডির, এই যে বাচ্চা দেওয়ার পরে কিন্তু স্বাস্থ্য নষ্ট হয়নি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছে না।
জি হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি মা বাচ্চার সেট চাচ্ছেন, তোতাপুরি সেট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার সেটটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। উটের মতো বিশাল একটি ছাগল ভাই, কান পাঞ্চ ফিটনেস, মা বাচ্চার একটা সেট মাশাআল্লাহ।
জি ভাই, জি,
দুটো বাচ্চা পাটাপাটি,
একটা খাসি একটা মেয়ে বাচ্চা ভাই।
একটা খাসি একটা পাঠি, এটা পাঠি এটা খাসি।
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ
এই যে গলা কম্বল, গলা কম্বল দুটোতেই আছে ভাই, গলা কম্বল কান পাঞ্চ।
জি, সেই বাচ্চা ভাই।
তো মায়ের চেয়ে কিন্তু বাচ্চার পার্সেন্ট দুটো ভালো আসছে ভাই।
জি হ্যাঁ, এটা তো তার খরচ ভাই।
কোন জাতের? তোতার ক্রস। মায়ের বয়সটা কেমন চলছে?
4 দাঁত ভাই।
4 দাঁত, দ্বিতীয়বারের বাচ্চা, 31 ইঞ্চি হাইট, 31 ইঞ্চির বেশি আছে, আমরা 31-এ ধরলাম।
জি, দ্বিতীয়বারে বাচ্চা ভাই, হেঁটে আসছে। হ্যাঁ, 31 ধরেন, 32 আমি কর না, 31 গো।
জি, অনেক লম্বা ছাড়া দুটো বাচ্চা।
হ্যাঁ
মায়ের ফিটনেস ভালো তো বাচ্চার ফিটনেস ভালো আসবে।
জি ভাই।
আচ্ছা, দাম কেমন আছে?
ভাই এই সেটের দাম ভাই, দাম মানে একদম 38,000, 38।
জি,
এই মায়ের দাম আলাদা যাবে মনে করেন 30,000 টাকা, ওই বাচ্চা আলাদা কিনতে হলে 25,000 টাকা লাগবে, কমে পাবি না, একটা খাসি একটা মেয়ে বাচ্চা।
জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তোতাপুরি সেট চাচ্ছেন, মা বাচ্চার সেট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ এই প্যাকেজটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ডায়মন্ড সেট, বাচ্চাটা আসছে কি ভাই, চমৎকার, মা বাচ্চার অসাধারণ সেট ভাই।
জি ভাই, জি, এটা বিটলের খরচ ভাই।
এটা কোন জাতের ভাই? বিটল ক্রস।
হ্যাঁ, বয়স হবে প্রথম বাচ্চা যে ভাই।
বয়সটা কেমন চলছে স্যার? ফার্স্ট টাইমের বাচ্চা, একটা বাচ্চাই দিয়েছে তো
হ্যাঁ, ফার্স্ট টাইমের বাচ্চা। হ্যাঁ, ওই প্রথম বাচ্চা একটা দিছে, দেখেন দাঁতও দেখা দেয়, দেখেন দুই দাঁত কেবল উঠছে, দেখেন কেবল উঠ।
মাশাআল্লাহ। 30 ইঞ্চি হাইট কিন্তু মায়ের
হ্যাঁ, বাচ্চাটা অরিজিনাল বিটলের বাচ্চা, দেখেন বাচ্চাটা ছেড়ে দেন, ছেড়ে দেন।
বিটল, এবং কালার পার্সেন্ট ফিটনেস ভাই বাচ্চাটা অসাধারণ।
জি জি ভাই, পাটির মেয়ে বাচ্চা ভাই।
বাচ্চাটা পাটির বাচ্চা, একদিকে দুধের জাত আর একদিকে বাচ্চার পার্সেন্ট আসছে কি, মায়ের ফিটনেসটা অসাধারণ।
হ্যাঁ জি,
ডাবল হাড্ডির ছাগল, এই বাচ্চা দেওয়ার পরে কিন্তু আর স্বাস্থ্য নষ্ট হয় নাই, শেষ বয়স পর্যন্ত বাচ্চা দিলেও আর স্বাস্থ্য নষ্ট হবে না।
না না নষ্ট হবে না।
স্বাস্থ্য দাম কেমন হবে?
এই সেট ভাই দাম একদম 25,000 টাকা ভাই, 25,000।
একদম একদমে
বলবো যারা খামার করছেন তারা আমি যে করে আজকে সেট দিলাম, এই 4 সেট একজনের নিয়ে নিন, আমি বলবো।
জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল সেট চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজ আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
কাস্টমারের উপরে আমি একটা অফার দিচ্ছি এই যে আমি ধরেন এই ছাগলের দাম দিলাম 23,000, অনলাইন থেকে নিলে 23,000 টাকা দিতে হবে।
জি জি অবশ্যই।
আমার এখানে যদি আসলে আমার খামারটা দেখলো, ছাগল দেখলো, এই খাসি নিতে লেগে আরও দুইটা নিতে পারে ভালো লাগলে, ছাগল প্রতি 500 টাকা কম, আরও 500 টাকা কম পাবি, ছাগল প্রতি 500 কম।
জি জি, আরও কম।
মনে কর দুদিন বেরাবো, খাবি, ঘুরবি, আমার নাটোরের ঐতিহ্য দেখবে।
জি, ঐতিহ্য আছে। জি, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারে এবং আপনার জীবনের এবং আপনার সাথে যারা যারা আছে প্রত্যেকের জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। সেটা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে ধন্যবাদ, অনেক কষ্ট করে মাগরিব পার করে ভিডিও করলাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।